আজ থেকেই ভিজবে বাংলার একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপকূল এবং পশ্চিমের জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী হবে দমকা ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ, যার জেরে কমতে পারে তাপমাত্রা, ফিরতে পারে স্বস্তি। উত্তরবঙ্গ থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আরও একটি বিহার এবং ছত্তিশগড়ের ওপর দিয়ে গিয়েছে। আরও একটি পূবালী অক্ষরেখা লাক্ষাদ্বীপ থেকে কঙ্কন এলাকা পর্যন্ত বিস্তৃত। আগামী আটই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আবার জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গের ওপরিভাগে এবং অসম এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। দক্ষিণে কোমরিন এলাকার ওপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে, আর এর টানেই জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উপকূল এবং পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও চলতে পারে। তারপর আগামীকাল এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে দক্ষিণবঙ্গে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাসও বইবে। উপকূল এবং পূর্ব দিকের জেলাগুলিতে রবিবার আর সোমবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে চলেছে। তারপর মঙ্গলবার কলকাতা সহ রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে উত্তরের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ওপরের দিকের তিন জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির সঙ্গে মালদাহ জেলাতেও বৃষ্টির সম্ভাবনা আগামী রবিবার থেকে বাড়তে চলেছে। তারপর সোমবার থেকে দার্জিলিং থেকে মালদা সহ উত্তরের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে উত্তরের সব জেলাতে। এদিকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা নেমেছে স্বাভাবিকের থেকে সামান্য নিচে, সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে নিচে নেমেছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশই বাড়ছে, ফলে গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও রয়েছে। কিন্তু আগামী সপ্তাহেই ফের আবহাওয়ার বদলের সম্ভাবনা। রবিবার থেকেই আংশিক মেঘলা আকাশের দেখা পাওয়া যাবে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আগামী সপ্তাহের বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হাওয়া বদল হতে শুরু হয়েছে গতকাল থেকেই। আজ থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্বে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টিপাত চলতে পারে।
আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির পাশাপাশি পশ্চিমা অঞ্চলের বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টিপাত চলতে পারে। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা বাড়বে জেলায় জেলায়। এই পর্বে আগামী মঙ্গল থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও। বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় ঝড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এই ঝড়জলের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিনে তাপমাত্রা মনোরম থাকবে। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তাপপ্রবাহের আর কোনো সতর্কতা থাকছে না। অস্বস্তিকর গরম থেকে মুক্তি পাবেন কলকাতার বাসিন্দারাও। শহর কলকাতাতেও মনোরম আবহাওয়া থাকবে। আগামী দিন কয়েকে তিলোত্তমা মহানগরীতেও তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। আগামী সপ্তাহের শুরুর দিকে কলকাতা শহরেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও বৃষ্টির সম্ভাবনার কথা এদিন জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন যে উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত দিন পাঁচেকে তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো হেরফের ঘটবে না। আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে চলেছে। তারপর রবিবার থেকে সমগ্র উত্তরবঙ্গ জুড়েই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বর্তমানে যা আবহাওয়া চলছে তাতে এই গরম তো এই বৃষ্টি। অস্বস্তিকর গরমের মধ্যে একবার ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও। সব মিলিয়ে গত মাস থেকেই খেল দেখাচ্ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপমাত্রা স্বাভাবিকের ওপরে পৌঁছে গিয়েছিল। কোথাও কোথাও সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি পার করেছে। তবে এবার মিলবে স্বস্তি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে এই কয়েকদিনের বৃষ্টিতে ভিজতে পারে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতাও। আপাতত কলকাতায় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কলকাতায় তীব্র দহন জ্বালা থেকে রেহাই মিলবে। তবে আগামী সপ্তাহের সোমবার থেকে মঙ্গলবার নাগাদ কলকাতাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কিন্তু আপাতত মহানগরীতে আবহাওয়া মনোরম থাকবে আগামী কয়েকদিনে। এই সপ্তাহের শেষের মধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। আগামীকাল থেকেই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর শনিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে।
দক্ষিণবঙ্গ ভিজলেও আপাতত তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী কয়েকদিনে মোটের ওপর শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রারও খুব একটা হেরফের ঘটবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার পর্যন্ত তেমন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও রবিবার থেকে প্রায় সমগ্র উত্তরবঙ্গেই রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গেও আপাতত একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত।